সবে ভজিল নিত্য লীলা করিলে প্রকাশ। মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন, তাই তোমার কোলে দ্বাদশ আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন,
চিনতে পারলেন? ভিডিওতে যাকে দেখলেন চিনতে পারলেন? ইনি হচ্ছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বাংলায় হাতে খড়ি নেওয়া রাজ্যপাল সিভি আনন্দ বোস। এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে এনার উপস্থিতিকালে কয়েকটি গরম বক্তব্য ছাড়া এবং কয়েকটা ভিজিট ছাড়া আমরা দেখলাম না যে কোনো পদক্ষেপ তিনি নিতে পারলেন। হ্যাঁ, লিমিটেশন রয়েছে, সংবিধানের লিমিটেশন রয়েছে, রাজ্যপালের অত্যন্ত খুবই লিমিটেড সেই পোস্ট। যাই হোক, কিন্তু রাজ্যপালের এই কীর্তনের সাথে সাথে নাচ, এটা তৃণমূল কংগ্রেস খুব একটা ভালো চোখে দেখেনি। আর দেখেনি বলেই তৃণমূল কংগ্রেসের যারা অফিসিয়াল মুখপাত্ররা রয়েছেন তারা সোশ্যাল মিডিয়ায় ঝাঁপিয়ে পড়েছেন, বলছে দেখো দেখো রাজ্যপাল একই করছেন, মানে কনস্টিটিউশনাল হেড পশ্চিমবঙ্গের, তিনি এসব নাচা, মানে তিনি এসব কি করছেন, মানে মুখ্যমন্ত্রী নাচানাচি করলে কিংবা মুখ্যমন্ত্রী যদি ঈদের নামাজে ওখানে অংশগ্রহণ করে যদি গান্দা ধর্ম বলেন তাহলে তাতে আপত্তি নেই, কিন্তু রাজ্যপাল এটি করলো বলেই গেল গেল রব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিভিন্ন রকমের কমেন্ট তারা করছেন। তো যাই হোক, আজকের পর্ব এটা নয়। আজকে যে মারাত্মক তথ্যটা আপনাদের সামনে দেব, এই তথ্যর ভিত্তিটা হচ্ছে আজ তক বাংলা থেকে। আমি আপনাদের সামনে একটা বক্তব্য শোনাবো। এটা অমিত মালবিয়া থেকে শুরু করে বিজেপির প্রায় প্রত্যেকটি রাজনৈতিক নেতৃত্ব তো বটেই, এমনকি দেশের অনেকেই এটাকে শেয়ার করেছেন, যেখানে বলা হচ্ছে যে এতদিন ধরে আমরা তো জানতাম যে বাংলাদেশে জোর করে হিন্দুদের কনভার্ট করিয়ে মুসলিমে রূপান্তরিত করা হচ্ছে, তার কয়েকটা ভিডিও অতীতে আমি আপনাদের সামনে দেখিয়েছি। কিন্তু আজকে জানা যাচ্ছে নাকি, ওই বললাম যে খবরের সূত্র যে আমি দেখাবো শোনাবো, সেখানে তারা বলছে যে ইতিমধ্যে 2,64,000 না কত কাছাকাছি, 2 লাখ প্রায় 70,000-এর কাছাকাছি নাকি বাংলাদেশি মুসলিমরা তারা হিন্দু হয়ে গিয়েছেন বা হিন্দু নাম পরিবর্তন করে নিয়েছেন। কি মারাত্মক তথ্য এটা, বুঝতে পারলেন? এটাতে কেন লাভ হবে? হিন্দু নাম হলে তো কি হয়েছে, 2002-এ তো আর আপনারা ভাবছেন যে 2002-এ তো এদের ছিল না, 2002-এ এরা তো এদের না বাবার নাম ছিল না এদের নাম ছিল, কাজে এরা তো বাদ পড়ে যাবে। কিন্তু না, একটা ফাঁক রয়ে গেছে, এরা কিন্তু ঢুকে যেতে পারে। কোন সেই গর্ত যেখান দিয়ে ঢুকে যাওয়ার এরা চেষ্টা করছে, শোনাবো আজকে সে ভয়ানক একটা স্ক্যাম। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব।
প্রথম অধ্যায়ে আমি আপনাদের সামনে বলি যে দেখুন, অমিত মালবিয়ার একটা টুইট আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আমি পুরোটা পড়বো না, আমি অল্প একটু পড়ে আমি আপনাদের সামনে শোনাবো। তিনি আজ তাকের একটা ভিডিও শেয়ার করেছেন, সেখানে তিনি লিখছেন যে sensational information has emerged about the voter list in Murshidabad, West Bengal. More than 2,68,000 Bangladeshi Muslim have reportedly removed surname like Sheikh and Khan and illegally entered India adopting Bengali Hindu surname such as Mondal, Chowdhury, Sarkar, etc. বাকিটা আমি পড়লাম না। অর্থাৎ বলছেন যে মুর্শিদাবাদে সেখানে 2,68,000 মুসলিম, যাদের পদবি হচ্ছে বাংলাদেশি মুসলিমদের পদবি যাদের ছিল খান, এই ধরনের যাদের শেখ, এই ধরনের যাদের পদবি ছিল, তারা আস্তে আস্তে পদবি চেঞ্জ করে দিয়ে তারা কেউ মন্ডল, কেউ চৌধুরী, কেউ সরকারে পরিণত হচ্ছেন। এবার দেখুন, মন্ডল মুসলিমদেরও হয়, হিন্দুদেরও হয়, চৌধুরী তাই হয়, দুটোই হয়। সরকার আমার ঠিক জানা নেই, সরকার সাধারণত হিন্দুদের হয়, হয়তো মুসলিমদের হয় কিনা আপনারা লিখে জানাবেন। এবার ভাবুন, এরা সারনেম পরিবর্তন করছেন, আর নাম তো ছেড়ে দিন, নাম ধরে তো আপনি বুঝতে পারবেন না যে কে হিন্দু কে মুসলিম। পিন্টু, পিন্টু সবার হিন্দুদেরও নাম হয়, মুসলিমদেরও নাম হয়। এবার পিন্টু চৌধুরী বললে বা পিন্টু সরকার বললে আপনার পক্ষে বোঝা সম্ভব হবে? এবার এখানে এরা কেন করছে, তার কারণ হচ্ছে এর মধ্যে দিয়ে আপনারা ভাববেন ওই যেটা বললাম যে এরা তো বাদ পড়ে যাবে এমনিতে এসআইআর প্রক্রিয়াতে, না, এরা বাদ এমনি পড়ে যাবে, কিন্তু যেহেতু একটা প্রভিশন খোলা রয়েছে, যদি আপনি নন মুসলিম অর্থাৎ ওই 5টা 6টা ধর্মের মধ্যে হিন্দু, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি এসবের মধ্যে যদি হন, তাহলে বাইরের দেশ থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হলে সিএ এর মাধ্যমে আপনারা নাগরিকত্ব পেতে পারেন। এদের ফন্দি হচ্ছে ওই প্রক্রিয়ার মধ্যে ঢুকে নাগরিকত্ব নেওয়া। অর্থাৎ নামটা যদি আপনি চেঞ্জ করে নেন, এরপর যদি আপনি ডকুমেন্ট পেয়ে যান, হয়তো গলায় একটা আপনার রুদ্রাক্ষের মালাও পরে নিতে পারেন। এরপরে আপনি ওই মতুয়া শিবিরে বা অন্য কোনো জায়গায় যাবেন, সেখানে গিয়ে আপনি সিএএ তে নাম তোলানোর ব্যবস্থা করবেন, নাম তোলানোর পর হয়তো আবার পদবি চেঞ্জ করে নেবেন। একটা কত বড় স্ক্যাম বুঝতে পারছেন এটা? আমি শোনাবো যেখান থেকে আমি পেয়েছি, অমিত মালবিয়া যে ভিডিওটা দিয়েছেন, কিন্তু ভিডিওটা আমি দেখাবো না, তার কারণ হচ্ছে ওই ইউটিউবের গাইডলাইনের কারণে। আমি শুধু আপনাদের সামনে অডিও রেকর্ডিংটা একটু শোনাবো, একটা ডামি ছবি দিয়ে অডিও রেকর্ডিংটা আমি আপনাদের সামনে শোনাবো, একটু শুনুন।
2 লক্ষ বাংলাদেশি মুসলিম হিন্দু ভোটার হয়ে গিয়েছেন, মানে নাম পরিবর্তন করে ফেলেছেন। স্বাভাবিকভাবে এই ঘটনায় কিন্তু একটা আশ্চর্যের জায়গা তৈরি হচ্ছে। এবারে প্রশ্ন উঠছে যে এসআইআর এর জন্য নাম পরিবর্তন করে হিন্দু কেন হচ্ছেন? ভারত সরকারের যে আইন সিএএ, সেই সিএএ অনুযায়ী হিন্দু যারা বা খ্রিস্টান যারা, জৈন যারা, বুদ্ধিস্ট যারা, তাদেরকে এখানে শরণার্থী হিসেবে জায়গা দেওয়া হবে, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, তাই তো? তাহলে একবার ভাবুন ষড়যন্ত্রটা কোথায়? যদি মুসলিম জনতা, বাংলাদেশি অবৈধ মুসলিম জনতা এখানকার নাগরিকত্ব পাওয়ার জন্য তারা হিন্দু হয়ে যান, হিন্দু নাম নিয়ে নেন, কনভার্ট হয়ে যান, কনভার্ট হন বা না হন, যদি নাম তারা নিয়ে নেন তাহলে তো তারা এখানকার নাগরিক হয়ে যাচ্ছেন।
দেখো, এক্ষেত্রে যেটা অভিযোগ উঠেছে, নির্বাচন কমিশনের যে আধিকারিকরা এসেছিলেন তাদের কাছে বিজেপির প্রাক্তন বহরমপুর সাংগঠনিক জেলা সভাপতি শাখারাম সরকার যে অভিযোগটা তুলেছেন, তিনি একটি লিস্ট তাদের হাতে তুলে দিয়েছেন এবং তিনি সেই লিস্টের মধ্যে বেশ কয়েকজনকে আইডেন্টিফাই করে দিয়েছেন যে এরা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে কেউ তার শ্বশুর মশাইকে বাবা সাজিয়েছেন, কেউ বা স্ত্রীর কাকাকে বাবা সাজিয়েছেন, এই কথা। এবং এখানে যেটা সব থেকে বড় সমস্যার ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে যে আমরা বেশিরভাগ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনের টাইটেল দেখি শেখ কি খান এই ধরনের, কিন্তু এক্ষেত্রে যে টাইটেলগুলি ব্যবহার করা হয়েছে কোনোটা মন্ডল, কোনোটা সরকার, কোনোটা সর্দার এবং কোনোটা চৌধুরী। সেক্ষেত্রে বলা হচ্ছে যে হিন্দুতে কি কনভার্ট হওয়ার চেষ্টা করছে।
বুঝতে পেরেছেন? আপনি ভাবতে পারেন যদি এটা সত্যি হয়, যদি আজ তাকের রিপোর্ট করা এই তথ্যটা যেটা অমিত মালবিয়া এবং বিজেপি এরা প্রায় সকলেই শেয়ার করছেন, এটা যদি সত্যি হয়, সেই ওই চাকরির সময় হয়েছিল না যে কাকড় বাঁচবেন, চাল থেকে কাকড় কি করে বাঁচবেন, এবার বুঝতে পারছেন যে কি করে আপনি সিএএ তে আপনি কি করে প্রমাণ করবেন যে আপনি হিন্দু, আপনি কোনভাবে প্রমাণ করবেন? সেখানে আপনার বাবার নাম, এরা কি করছে, শ্বশুরের নাম দিয়ে দিচ্ছে। শ্বশুরের নাম হতেই পারে কোনো একটা হিন্দু, কিংবা সেটাও কনভার্ট, সেটাও মুসলিম নামটাকে কনভার্ট করে হিন্দু বলে দেওয়া হচ্ছে। তাহলে আপনি কনফার্ম করবেন কি করে? একটা বিরাট বড় র্যাকেট এবং স্ক্যাম চলছে। অর্থাৎ এসআইআর প্রক্রিয়াকে আটকাতে মুখ্যমন্ত্রী যেমন আবারও পোস্ট করেছেন যে একজন বিএলওর মৃত্যু হয়েছে, তিনি নাকি আত্মহত্যা করছেন কমিশনের জন্য বলে লিখে গিয়েছেন বলে মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেসের অনেকে এই ধরনের বিভিন্ন পোস্ট করছেন, এসআইআর আটকানোর জন্য সচেষ্ট হচ্ছেন। অথচ এইভাবে আমাদের টাকাগুলো এই বাংলাদেশিদের দেওয়ার পরেও মুখ্যমন্ত্রী তা নিয়ে মুখ খুলছেন না, তাদের গাফিলতি নিয়ে একটা শব্দ তিনি ব্যবহার করেননি এবং এই যে ভয়ানক স্ক্যাম, এটার তদন্তের জন্য কোন রকম নির্দেশের দিকেও তিনি অঙ্গুলি হেলন করেননি, করবেন না। আমি আপনাদের সামনে একটা কথা বলি। আচ্ছা, আপনারা ভাবতে পেরেছেন যে এসআইআর হয়ে যাওয়ার পরেও যদি তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থেকে থাকে, তাহলে can you tell me যে what else option do we have? এর পরেও যদি পরিবর্তন আমরা করতে না পারি, তাহলে আমাদের হাতে আর কোনো গণতান্ত্রিক অপশন থাকবে যে এই রাজনৈতিক দলটিকে উপড়ে ফেলার জন্য? এটাই ভারতবর্ষে পশ্চিমবঙ্গ নামক দেশের রাজ্যের কাছে এটা শেষ সুযোগ। আপনি এসআইআর প্রক্রিয়া করেও যদি তৃণমূল কংগ্রেসকে হাঁটাতে না পারেন, তাহলে এটা আপনাকে অন্তত ধরে নিতে হবে যে তৃণমূল কংগ্রেসকে আপনি অন্তত পশ্চিমবঙ্গের বুক থেকে আলাদা করতে পারবেন না, যদি না আপনাকে ব্যাকডোর দিয়ে, মানে যেটা তৃণমূল বলে ব্যাকডোর, ওই 356 ভ্যান ত্যান এইসব করে, যেটা বিজেপি কোনোদিনই করবে না। অর্থাৎ কার্যত অলিখিতভাবে পশ্চিমবঙ্গের নির্বাচনটাই বন্ধ হয়ে যাবে আগামী দিনে। এই রকম পরিস্থিতির সৃষ্টি, এটা আমাদের কাছে শেষ সুযোগ। আর এই শেষ সুযোগের সদ্ব্যবহার যারা জেনে শুনেও করবেন না, তারা নিজেদের ছেড়ে দিন, পরিবারের কাছেও ক্ষমা পাবেন না। তাই এটা মাথায় রাখবেন। এবং আমি এবারে একটা ছোট্ট অংশ আপনাদের সামনে বলবো। দেখুন, ভিডিও আমি অনেক দেখাতে পারি, আচ্ছা একটা ভিডিও দেখিনি, এই বাংলাদেশিদের আসার ভিডিও। তারা বলছেন যে এসেছেন, এই কিছুদিন আগে এসেছেন, কেউ বলছে 9 মাস, কেউ বলছে করোনার সময়। একটা ছোট্ট ভিডিও দেখিয়ে নি, আসুন।
বাড়ি বাংলাদেশে, বাংলাদেশ খুলনা জেলা, সাঁতরাগাছি।
এখানে কোথায় থাকতেন? সাঁতরাগাছি, হাওড়া সাঁতরাগাছি।
হ্যাঁ, সাঁতরাগাছি।
কতদিন যাবৎ ভারতে আসেন?
আমি 23 সালে এসেছিলাম, 23 সালের ওই মাঝামাঝির দিকে।
পরিবার নিয়ে নাকি একা?
এক লাখ ডাক্তার দেখানোর জন্য এসেছিলাম, এই ডাক্তার দেখে পরে যাওয়ার সুযোগ হয়নি, ওই কাজকাম করতে।
এখন ফেরত যাচ্ছেন কেন?
এখন ফেরত যাচ্ছি, এই যে এসআর হচ্ছে, আর ওখানকার লোকজন বলছে এখানে থাকতে দেওয়া হবে না, তোমরা চলে যাও, চলে যাচ্ছি।
আচ্ছা, কবে ভারতে এসেছিলেন?
এই বছরখানি হয়েছে আর কি, বছরখানি আর কি,
ক বছর? বছর। এখানে কোথায় থাকতেন?
বসিরহাটে। জি,
বসিরহাটেই থাকতেন। এখন ফেরত যাওয়ার কারণ
এই যে বিভিন্ন রকম চাপাচাপ দেখছি, এই যে ফেসবুকে ইউটিউবেতে দেখছি, এই যে ওই যে এসআর করবে।
কি চাপ আছে? ফেসবুক ইউটিউবে কি দেখলেন? এসআইআর করবে। আচ্ছা, তো এসআইআর করবে কেন?
যাই হোক,
এসআইআর এ আপনার কি সমস্যা?
আমি তো কিছু বুঝি না, সবাই বলছে যে এখানে থাকা যাবে না, থাকলে সমস্যা হতে পারে, বিভিন্ন রকম ঝামেলা হতে পারে, যার জন্য দেখা যাচ্ছে অভাবগ্রস্ত মানুষ, অভাবে এসেছি, সমস্যার জন্য এখন চলে যেতে হবে।
কোথা থেকে এসেছিলেন? কোন দিক থেকে?
বাংলাদেশ থেকে, সাতক্ষীরাতে।
বাংলাদেশ। বাংলাদেশে কোথায় বাড়ি আপনার? সাতক্ষীরা।
দেখলেন এই সমস্ত ভিডিও প্রচুর রয়েছে, আমি একটা দেখিয়ে দিলাম আপনাদের সামনে। আমার কাছেও মানে প্রচুর এই সমস্ত ভিডিও তথ্যগুলো রয়েছে। তৃণমূল কংগ্রেস এই ভিডিওগুলো দেখে বিচলিত হচ্ছে না, তারা এইগুলো নিয়ে বলার চেষ্টা করছেন না বা তারা মাথা ব্যথাও করছেন না যে এইগুলো তো ঠিক আছে, এ তো ঠিক আছে, 10 লাখ 15 লাখ 20 লাখ জানি না সংখ্যাটা কত, 60 লাখ ঢুকেছে আর কি হয়েছে, বড় ব্যাপার না। তাদের কাছে সংখ্যাটা খুব অত্যন্ত কম বলেই, সেটা 60 হোক আর 70 হোক আমি বলতে পারবো না, তৃণমূলের কাছে সংখ্যাটা অত্যন্ত কম। তার কারণ যেটা তাদের ফেভারে কাজ করছে সেই সংখ্যাটা তাদের কাছে কমই মনে হবে। আমি আপনাদের সামনে এখানে আর একটা মারাত্মক খবর দেবো। দেখুন, এবিপি আনন্দতে লেখা হয়েছে যে ভিন রাজ্যে নেতাদের সামনে রেখেই 2026-এ বঙ্গজয়ের কৌশল বিজেপির, কারা কোন জেলার দায়িত্বে, ডিটেল একটা ইনফরমেশন। আর এখানে আনন্দবাজারে লেখা রয়েছে শাহের নির্দেশে ব্যাগ গুছিয়ে বঙ্গযাত্রা বিজেপি নেতাদের। এইটা কিন্তু একটা তারা মানে সিরিয়াসলি যে পশ্চিমবঙ্গকে দেখছে তার একটা নিশ্চিতভাবে এটা একটা ইঙ্গিত। যেহেতু প্রধানমন্ত্রী বলেছিলেন যে গঙ্গা বিহার থেকে এসে পশ্চিমবঙ্গে ঢোকেন, ওখানে ইঙ্গিত ছিল। এবারে সরাসরি অমিত শাহের নির্দেশ এসে গিয়েছে। অমিত শাহ, আমি অন্যদিন আরো ডিটেলে হয়তো বলবো, যেখানে অমিত শাহ পরিষ্কারভাবে বলেছেন অন্যান্য রাজ্যের যারা বিজেপি নেতৃত্বরা রয়েছেন, এমনকি যারা বিভিন্ন রাজ্যের মন্ত্রীরা রয়েছে, তারা পশ্চিমবঙ্গে শুধু আসবেন না, গেড়ে বসবেন। নির্বাচনের আগে এসআইআর প্রক্রিয়াটা সম্পন্ন হলে তারা গেড়ে বসবেন। এই পর্যন্ত আমার কোনো আপত্তি নেই। আমার একটা জায়গায় আপত্তি রয়েছে। আপত্তিটা হচ্ছে বিজেপি যদি আবারও 2021 সালের ভুল করে, তাহলে এবারেও এত সুযোগ পাওয়ার পরেও একেবারে গোল পোস্টের কাছ থেকে ফাঁকা গোল পেয়েও গোল শূন্য হয়েই বাড়ি ফিরতে হবে। সেটা আমি আপনাদের সামনে আজকেই বলে দিচ্ছি। প্রথম কথা, বিজেপির এই সমস্ত অবাঙালি নেতৃত্বদের সামনে রেখে যদি তাদেরকে দিয়ে ভোটের প্রচার করায়, বাংলার মানুষের এটাতে লেশ মাত্র ইন্টারেস্ট নেই। এমন এমন নাম আর রয়েছে এই তালিকায় যে তারা হতে পারে যে রাজনৈতিক বড় সংগঠক, কিন্তু তারা শুভেন্দু অধিকারী যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যতটা পপুলারিটি নিজের যোগ্যতায় অর্জন করেছেন তার ছিটে ফোঁটা তাদের মধ্যে নেই। তাই তারা যদি শুভেন্দু অধিকারীদের মতো নেতৃত্বকে একটু ব্যাকফুটে সরিয়ে ফ্রন্ট ফুটে খেলার চেষ্টা করেন, বিজেপির সব থেকে বড় ভুল হবে এটাই। তাই আমার বক্তব্য হচ্ছে, বিজেপি যদি এই নির্বাচনে বৈতরণী পার করতে চায়, অবিলম্বে নির্বাচনের আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে মুখ করে এগুতে হবে। সেটা আপনি বলতে পারেন যে এটা মুখ্যমন্ত্রীর মুখ করে তাকে এগুতে হবে, তার কারণ তিনি ছাড়া এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যোগ্য মুখ্যমন্ত্রীর মুখ আর কেউ হতে পারেন না। ইতিমধ্যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে সেটা প্রমাণ করেছেন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দ্বিতীয় কোনো রাজনৈতিক নেতা নেই যে যে কোনো গড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারবে। পশ্চিমবঙ্গের বুকে এরকম দ্বিতীয় নেতা নেই, আমি জানি না দেশের বুকেও রয়েছে কিনা। এইরকম একজন নেতৃত্বকে হাতে পেয়েও বিজেপি যদি ব্যবহার না করে, ওই মানে ফর এক্সাম্পল একটা নাম বলছি কারোর সঙ্গে, জাস্ট একটা আরবিটারি, সুখবিন্দর সিং কিংবা মানে মোহন জাটুয়া, এরম কাউকে একটা অন্য জায়গা থেকে নিয়ে এসে তাদেরকে সামনে এসে মানে যদি ওই হিন্দিতে বক্তব্য করে জনসমাবেশ করা হয়, একটা শব্দ পশ্চিমবঙ্গের সামনের সারিতে ওই ভিড় জমানো মানুষের কানে প্রবেশ করে না। তাদের এক্সপ্রেশন দেখলেই বুঝে যাবেন। আমি আপনাদের সামনে গতবারে অ্যানালিসিস করতে গিয়ে বলে দিয়েছিলাম যে মমতা প্রধানমন্ত্রী আর অমিত শাহ তাদেরকে দেখতে লোকে ভিড় করে, তাদের কথা শুনতে লোকে ভিড় করে না। তার কারণ তাদের কথা পশ্চিমবঙ্গের মানে যাদের পশ্চিমবঙ্গে জন্ম, যারা হিন্দির মানে কিচ্ছু জানেন না, যারা হিন্দি সিনেমা পর্যন্ত শুধুমাত্র ওই মারপিটের জন্য দেখেন, বক্তব্য শোনার জন্য নয়, তারা একটা বর্ণ বুঝতে পারেন না। তাদের এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবেন যে নরেন্দ্র মোদী হয়তো খুব একটা মানে মারাত্মক কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে, তখন দেখবেন মানে হাততালি নেই, কেউ হাততালি দিতে পারছে না। কেন না বুঝতেই পারেননি নরেন্দ্র মোদী ওটা কি বলেছেন। ঘুষপেটিয়া মানে জিজ্ঞাসা করুন তো পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কতজন ঘুষপেটিয়া এই শব্দটার সঙ্গে পরিচিত। এই সমস্ত শব্দবন্ধগুলো পশ্চিমবঙ্গের মানুষ জানেন না। শুভেন্দু অধিকারী যে ভাষায় কথা বলেন সেই ভাষাটা পশ্চিমবঙ্গের মানুষের প্রয়োজন। মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষায় কথা বলেন সেই ভাষায় রক্ত গরম হয়ে যায় পশ্চিমবঙ্গের মানুষের, তিনি করেছিলেন। আর আজকে সেই কাজটা করতে পারেন শুভেন্দু অধিকারী। কাজে তাকে সামনে না রেখে বিজেপি যদি ভাবেন যে পেছন থেকে দক্ষ সংগঠক নিয়ে এসে শুভেন্দু অধিকারীদের মতো নেতাদের একটু ব্যাকফুটে করে দেবেন, আবারও এই শেয়ার প্রক্রিয়াও বিজেপির বৈতরণী পার করতে পারবে না। তবে হ্যাঁ, তাদের উপস্থিতিটা কিন্তু প্রয়োজন, আমি অস্বীকার করছি না। তারা যদি সাংগঠনিকভাবে শুভেন্দু অধিকারীর পিছন থেকে পরামর্শ দেয়, শুভেন্দু অধিকারীকে রণকৌশলটা ঠিক করার জন্য কিংবা বঙ্গ বিজেপিকে রণকৌশলটা ঠিক করার জন্য যদি বুদ্ধি দেন, তাহলে নিশ্চিতভাবে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটা প্রয়োজন। কিন্তু তারা যদি হাইজ্যাক করে সামনের সারিতে নিজেদের নিয়ে আসার চেষ্টা করেন, তাহলে সেটা আবারও 2021 সালের বিপর্যয়ের মতো বিপর্যয় ডেকে আনবে। আর এবারে আমি আপনাদের সামনে বলে দিলাম যে এটাই লাস্ট ইয়ার। এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে যদি আপনি তৃণমূল কংগ্রেস নামক অগণতান্ত্রিক দলকে সরাতে না পারেন, তাহলে জীবনে আশা ভুলে যান যে আমাদের যা বয়স, আমরাও কোনোদিন তৃণমূল কংগ্রেসকে এই মাটি থেকে সরিয়ে যাওয়া, এটা কোনোদিন এই দেখার স্বপ্নটা আমাদেরও পূরণ হবে না। আপনারা অনেকে বয়স্ক লোক কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। আপনারা অনেক বয়স্ক লোক আশীর্বাদ করেন, কমেন্ট করেন, এটা আমার স্পেশালি বলা হয় না। আমি অত্যন্ত গর্বিত, আমি অত্যন্ত আপনাদের জন্য সম্মানিত যে এত আপনাদের গাইডেন্স আমি পাই। তো আপনাদের সকলের কথা মাথায় রেখে বলি, আমি চাই যে ভগবান করুক আপনাদের দীর্ঘজীবী করুক, সুস্থ রাখুক, আপনাদের শরীর ভালো রাখুক, আপনারা যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজনৈতিক মানে পশ্চিমবঙ্গের এই অত্যাচার মুক্তির দিনগুলো বেশ কিছু বছর আপনারা সুন্দরভাবে কাটাতে পারেন, ঈশ্বরের কাছে এই কামনা করি। কিন্তু আমার সন্দেহ যে এবারের প্রক্রিয়াটা যদি মিস হয়ে যায়, তাহলে আপনারা তো নিশ্চিতভাবে পারবেন বলে মনে হয় না, কিন্তু আমরাও পারবো বলে সন্দেহ তৈরি হয়ে যাবে। তার কারণ এটাই শেষ সুযোগ। নির্বাচন কমিশন লাস্টবার এসআইআর করেছিল 2003-এ, 2025-এ করছে। 21-22 বছরের গ্যাপ, এই গ্যাপ তার মানে আবারও 21-22 বছর আবারও তৃণমূল কংগ্রেসকে এমনি খোলা মাঠ দিয়ে দেওয়া হবে। লাস্ট সুযোগ পশ্চিমবঙ্গবাসীর কাছে। এগ্রি করলে করবেন, না এগ্রি করলে নিজের ব্যাপার। এখনকার মতো এখানেই, সবাই ভালো থাকবেন।